আজ আমি আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার ত্বক থেকে ব্রণ দূর করার পাশাপাশি বয়সের ছাপকেও দূর করতে পারবেন। পাশাপাশি এই ফেস প্যাকটি ত্বক থেকে কালো ভাব দূর করে ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দিবে এবং ত্বককে করে তুলবে নরম ও মসৃণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফেস প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য আমার প্রথমেই দরকার মেথি। ফ্রেন্ডস, মেথি এমন একটি প্রাকৃতিক উপাদান যা ব্রণ দূর করার পাশাপাশি আপনার ত্বক থেকে বয়সের ছাপকেও পুরোপুরি দূর করে ফেলবে। এছাড়া রোদে পোড়া দাগ দূর করে ত্বককে করে তুলবে উজ্জ্বল। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমি 1 টেবিল চামচ মেথির পাউডার ব্যবহার করছি। আপনি চাইলে মেথি পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। গোলাপ জল ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে ব্রণের হাত থেকে রক্ষা করে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য অপেক্ষা করুন এবং 20 মিনিট পর আপনার ত্বককে পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটিকে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক থেকে বয়সের ছাপ পুরোপুরি দূর হয়ে যাবে। পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে এবং রোদে পোড়া দাগ ও কালচে দাগগুলো আপনার ত্বক থেকে দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চাইলে অবশ্যই এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এর জন্য আমাদের প্রথমেই দরকার সরিষার তেল, যা আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে, কিন্তু আমরা কেউ এর গুণাগুণের প্রতি নজর দিই না। ফ্রেন্ডস, সরিষার তেলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। এছাড়া এতে রয়েছে বেটা ক্যারোটিন এবং ফ্যাটি অ্যাসিড, যা চুলের দ্রুত বৃদ্ধি করে। পাশাপাশি এটা মাথার ত্বক থেকে খুশকি এবং অ্যালার্জি দূর করতেও অনেক সাহায্য করে। এবার একটি বাটিতে 2 টেবিল চামচ সরিষার তেল নিতে হবে। এরপর আমি এতে দিব আরেকটি খুব কার্যকরী উপাদান, আর তা হচ্ছে আমলকি পাউডার।
ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে কাঁচা আমলকি ব্যবহার করতে পারেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের গোড়া মজবুত করে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুল পড়া বন্ধ করে এবং চুল ভেঙে যাওয়া ও চুলের আগা ফাটা রোধ করে। এবার এতে 1 চামচ আমলকি পাউডার অ্যাড করে নেব। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আপনার হেয়ার প্যাকটি তৈরি। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে এর সাহায্যে আপনার মাথার ত্বকে 5 থেকে 10 মিনিট ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটি শুধুমাত্র আপনার মাথার ত্বক মানে চুলের গোড়ায় ব্যবহার করতে হবে। ভালো করে 5 থেকে 10 মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিন। এই হেয়ার প্যাকটি আপনার চুলের গোড়ায় পুষ্টি দান করবে। এতে করে চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়ার মতো সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর নিয়মিত এর ব্যবহারে আপনার চুল হতে থাকবে লম্বা, ঘন এবং কালো। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। আর আপনি যদি এখানে আমলকি পাউডার ব্যবহার করে থাকেন তাহলে এই হেয়ার প্যাকটি 1 সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, চুল পড়া সমস্যায় খুবই নাজেহাল হয়ে থাকলে এই হেয়ার প্যাকটি ট্রাই করে দেখতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।